News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money Nine, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আজ থেকে খুলছে সভরেন গোল্ড বন্ড, ফলে আজ থেকে এই প্রকল্পে আপনার বিনিয়োগ করার সুযোগ রয়েছে। দু হাজার তেইশ চব্বিশের তৃতীয় সিরিজের গোল্ড বন্ডে আজ আঠারোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত লগ্নি করা যাবে। এবার প্রতি গ্রাম সোনার দাম ছ হাজার একশো নিরানব্বই টাকা নির্ধারিত হয়েছে। অনলাইনে লগ্নি করলে প্রতি গ্রামে পঞ্চাশ টাকা ছাড় পাওয়া যাবে। এই গোল্ড বন্ডের পর ফেব্রুয়ারিতে চলতি অর্থবর্ষের শেষ গোল্ড বন্ড বাজারে আসবে। প্রসঙ্গত, প্রথম গোল্ড বন্ডে যারা লগ্নি করেছিলেন তাদের মেয়াদ সম্পূর্ণ হয়েছে গত তিরিশে নভেম্বর। সেই লগ্নিকারীরা আট বছরে একশো আঠাশ শতাংশর বেশি রিটার্ন পেয়েছেন। এই বন্ড বাজারে ছাড়ে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আপনি যদি বাজার মূল্যের চেয়ে খানিকটা সস্তায় সোনায় লগ্নি করতে চান, তাহলে আপনাকে মানি নাইনের ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়ায় চোখ রাখতে হবে। ছোট ব্যবসায়ীদের জন্য সুখবর। অর্থমন্ত্রক জিএসটি রিটার্ন দাখিলকারী ছোট ব্যবসায়ীদের জিএসটিআর নাইন ফাইল করার থেকে বাদ দিয়েছে। এই ফর্মটি দু কোটি টাকা পর্যন্ত বার্ষিক টার্নওভার এমন ব্যবসায়ীদের পূরণ করতে হয়। এখন ছোট ব্যবসায়ীদের এই ফর্মটি আর পূরণ করতে হবে না। সোশ্যাল মিডিয়ায় একথা জানিয়েছেন অর্থমন্ত্রক। মন্ত্রকের মতে গত পাঁচ বছরে জিএসটি রিটার্ন দাখিলের সংখ্যা পঁয়ষট্টি শতাংশ বেড়েছে। দু হাজার তেইশের এপ্রিলে জিএসটি রিটার্ন দাখিল করা ব্যবসায়ীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক দশমিক এক তিন কোটিতে। বর্তমানে জিএসটির অধীনে নিবন্ধিত করদাতার সংখ্যা প্রায় এক দশমিক চার শূন্য কোটি, যা দু হাজার আঠেরোর এপ্রিলে ছিল মাত্র এক দশমিক শূন্য ছয় কোটি। দেশের বৃহত্তম বীমা সংস্থা Life Insurance Corporation of India Limited Jeevan Utsav policy চালু করেছে। এটি একটি সঞ্চয় এবং জীবন বীমা প্রকল্প যাতে আপনি নিশ্চিত রিটার্নের সুবিধা পেয়ে থাকেন। আট বছর থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত এতে বিনিয়োগ করা যেতে পারে। এই প্রকল্পের অধীনে পাঁচ বছর থেকে ষোলো বছর পর্যন্ত প্রিমিয়াম দিতে হবে। এই প্রকল্পে আপনি কতটা রিটার্ন পাবেন তা নির্ভর করছে আপনি যে মেয়াদের জন্য বীমা কিনছেন এবং প্রিমিয়ামের পরিমাণের উপর। তবে বিনিয়োগকারীরা কমপক্ষে পাঁচ লক্ষ টাকার নিশ্চিত আয় পাবেন। এই স্কিমের অধীনে আপনি দুটি বিকল্প পাবেন। প্রথমটি হল স্থির আয় আর দ্বিতীয়টি হল ফ্লেক্সি আয়। ভারতীয় জীবন বীমা কর্পোরেশনের এজেন্টদের জন্য একটি বড় সুখবর। এলআইসি এজেন্টদের জন্য গ্র্যাচুইটির সীমা তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এ বিষয়ে নির্দিষ্ট বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। এই সিদ্ধান্তের জন্য এলআইসি এজেন্ট রেগুলেশন দু হাজার সতেরো আইন সংশোধন করা হয়েছে। নতুন নিয়ম অনুসারে পুনর্নিযুক্ত এজেন্টরাও পুনর্নবীকরণ কমিশনের জন্য যোগ্য। এই সিদ্ধান্ত কেবল এজেন্টদের নয়, তাদের পরিবারের সদস্যদের অনেক স্বস্তি দেবে।
জানুয়ারিতে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের প্রায় একশো দিনের মধ্যে তীর্থযাত্রীদের সুবিধার্থে ভারতীয় রেল দেশের বিভিন্ন স্থান থেকে অযোধ্যার উদ্দেশ্যে হাজারটিরও বেশি ট্রেন চালাবার পরিকল্পনা করেছে। এই ট্রেনগুলি আগামী উনিশে জানুয়ারি থেকে পরিষেবা দেওয়া শুরু করবে। ভগবান শ্রীরামের মূর্তিটি তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। সেদিন থেকেই রাম মন্দিরে দর্শনার্থীরা প্রবেশ করতে পারবেন। গত কয়েক বছরে ভারতের সম্পত্তির দাম ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বাড়ির দাম বৃদ্ধির এই ধারা গত কয়েক মাস ধরেই অব্যাহত রয়েছে। Knight Frank Global House Price ইন্ডেক্সের রিপোর্ট অনুসারে এই বছরের তৃতীয় ত্রৈমাসিকে ভারতের সম্পত্তির দাম গত বছরের তুলনায় পাঁচ দশমিক নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। সম্পত্তির দাম ক্রমাগত বৃদ্ধির কারণে ভারত বিশ্বের মধ্যে আঠেরোতম স্থান থেকে চোদ্দতম স্থানে উঠে এসেছে। ভারতীয় রেলওয়ে ওয়েটিং লিস্টের অবসান ঘটাতে পদক্ষেপ করেছে। এই ব্যবস্থা বন্ধ করে রেল এক লক্ষ কোটি টাকা লগ্নির পরিকল্পনা করেছে। ক্রমবর্ধমান যাত্রী সংখ্যার সঙ্গে পাল্লা দিতে ভারতীয় রেল আগামী কয়েক বছরে এক লক্ষ কোটি টাকার নতুন ট্রেন কিনবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে পুরনো ট্রেনগুলিকে বাতিল করে নতুন ট্রেন আনতে হলে কমপক্ষে আটশো নতুন ট্রেনের প্রয়োজন। আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে এর জন্য দরপত্র জারি করা হবে। পাশাপাশি সরকার আরও নতুন ট্রেন এবং ট্র্যাকের মাধ্যমে রেল পরিষেবাকে আরও বিস্তৃত করছে। ভারতীয় রেলওয়ে বর্তমানে প্রতিদিন দশ হাজার সাতশো চুয়ান্নটি ট্রেন পরিচালনা করে। কমপক্ষে এই সংখ্যা আরও তিন হাজার বাড়াবার পরিকল্পনা করা হয়েছে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন মানি নাইন বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.